এটা কিন্তু পিওর কটন দেখাচ্ছি।
দেখেন
আমাদের এখানে আজকে পাঁচ পিস দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন ফ্রি সাইজের পাকিস্তানি মালহার পাকিজা আজোয়া ডিজিটাল।
পাঁচ, এই দেখেন এই থ্রি পিসটা তো আপু একদম পাকিজা।
ঈদের আরো একটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে বুটিক্স, এটা হচ্ছে রাঙ্গুলি।
এই দেখেন ভাইরাল কালেকশন, এই যে দেখেন রাঙ্গলি, এই যে দেখেন ও,
দেখতে পাচ্ছি না যে ক্যামেরাতে বোঝা যায় কিনা, ডিজাইনার জয়পুরি ভিসকসের উপরে হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্টেড।
এই যে দেখেন ও মাশাআল্লাহ, এই দেখেন অল ওভার আড়ি কাজ করা, একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন, কালেকশন দেখেন, এই দেখেন
নেক্সট কম প্রাইসের মধ্যে যেটা সুপার একটা কালেকশন লনের মধ্যে পিওর কটন এবং খুব সুপার কোয়ালিটির গ্রে, এটি ফ্রি সাইজের সাইজের একটা বাটিক কালেকশন।
সুপার সুপার কোয়ালিটি বাটিক, এই দেখেন ভাইরাল কালামকারী, কালামকারী নাই, এই দেখেন এই দেখেন ফেব্রিক্স, এই দেখেন জমজম।
হ্যাঁ, মোম বাটিক। জি ইয়াম। এই যে দেখেন জয়পুরীর ডিজাইন করা, দেখেন জমজম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আরো ভালো আছে। আপনার সবার হিউজ পরিমাণ কালেকশন দেখে আপু আজকে ভিউয়ার্সদের কি কি কালেকশন দেখাবেন আপু?
জি, আমাদের এখানে আছে ফেরদৌস লোন আছে, ক্লাসিক্যাল লোন আছে, মালহার আছে, ডিজিটাল প্রিন্ট আছে, কালামকারি আছে, জয়পুরি আছে, আজোয়া আছে, আড়াইশো টাকার জয়পুরিও আছে।
মালহার আছে, ডিজিটাল প্রিন্টার, জয়পুরিও আছে।
জি, আড়াইশো টাকা থেকে শুরু।
আপু হাতে কি অফার নিয়ে দাঁড়িয়ে আছেন?
আমাদের এখানে আজকে পাঁচ পিস দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, আর মোট সব হিউজ পরিমাণ কালেকশন করেছে। আপু আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলায়, ভুইয়া মার্কেটও বলে এটাকে। আর হচ্ছে দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবেন।
জি, একদম রিসিভ করে নিয়ে আসবো।
ওকে আপু, ফার্স্টে কি দেখাবেন
ফার্স্টে আজকে আড়াইশো টাকার একটা কালেকশন।
আপু? এই ধামাকা দিয়ে দেখান আপু, এই পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দেখান।
জি আচ্ছা, আমি দেখাচ্ছি খুলে, এটা তো প্যাকেট করা, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইনের কালামকারি, সরি সরি এটা হচ্ছে কলকা ডিজাইনের জয়পুরি ভিসকসের উপরে।
দেখেন কালেকশন দেখেন
হ্যাঁ জি, মাত্র আড়াইশো টাকা।
ডিসকাসের পরে।
এই যে দেখেন, একদম guarantee, hundred Percent ইনশাল্লাহ।
আপু রং কাজ তো গ্যারান্টি আছে, hundred percent guarantee. দেখেন কালেকশন দেখেন,
দেখছেন কত কাপড় বহর, একদম ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ
জি, আর এটা কিন্তু ভিসকসের উপরে করা। হ্যাঁ জি,
বিস্কস। এই দেখেন দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
দেখেন কত বড়, বিশাল। জি, পাঁচ হাতের আড়াইশো টাকার মধ্যে আর কি চাচ্ছেন ভাইয়া বলেন?
দেখেন কালেকশন দেখেন। আপু নেক্সট কি দেখাবেন?
কালেকশন দেখেন। এই যে এইটা আমি আবারও বলছি, এটার উপরে কিন্তু আমাদের অফার চলছে মাত্র পাঁচ পিস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্টেড, ঠিক আছে, বহরটা অনেক বড় সালোয়ারের কাপড়ে।
প্রিন্টের। আপু এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে, চারটা করে কালার।
এই দেখেন এটার ভিতরে কোন চারটা করে কালার।
জি, চারটা করে কালার এবং অনেকগুলো ডিজাইন আছে। ভিডিও কল করলে দেখতে পারবে, এছাড়া শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবে।
এই যে দেখেন ও মাশাআল্লাহ কালেকশন দেখেন,
নেক্সট, এটা হচ্ছে এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে ভিসকসের উপর একটু আরি কাজ করা আছে, মাত্র দুইশো আশি টাকা।
আর কাজ করা, মাত্র দুইশো আশি টাকা।
জি, ফ্রি সাইজের মধ্যে। জি, এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ হাতের
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
নামাজি
নামাজি ওড়না,
সম্পূর্ণ নামার জন্য।
পাজামা,
পাজামা হচ্ছে জি প্রিন্টেড।
পায়জামাটা এইখানে, এই দেখেন পায়জামা প্রিন্টের,
এই দেখেন, এ এটা হচ্ছে আঠারোশো টাকায় পাঁচ পিস নিতে পারবেন।
আঠাশশো টাকা পাঁচ পিস।
জি, আর এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে, অনেকে আরি কাজের মধ্যে খোঁজে।
এই দেখেন আড়ি কাজ, এই দেখেন অল ওভার আড়ি কাজ করা, দেখেন পুরো বডিতে কাজ করা,
জি, কম প্রাইসের মধ্যে যেটা, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা আঠারোশো টাকায় পাঁচ পিস না, আপনার চোদ্দশো টাকায় পাঁচ পিস।
এটা সরি, আগেরটা কিন্তু চোদ্দোশো টাকায় পাঁচ পিস ছিল, আমি ভুলে আঠারোশো টাকা বলে ফেলছি।
চোদ্দশো পাঁচ পিস। হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
আর এটা হলো তিনশো পঞ্চাশ করে।
দেখেন ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ আরি করা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায় আপনি ফ্রি সাইজের আরি কাজ করা বডিও পাচ্ছেন, সাথে ওড়নাও পাচ্ছেন।
এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ আড়ি করা। এই দেখেন,
দেখেন
আবার পায়জামাও প্রিন্টেড,
এই দেখেন দু সাইডে
জি,
আড়ি করা, একটু ক্লোজ করে দেখেন।
টার্সেল করা আছে। এই দেখেন আড়ি, আড়ি করা, আড়ি করা, দুই সাইডে টার্সেল দেয়া, ফ্রি সাইজ।
সব কিন্তু এই যে দেখেন ওড়নাটাও কিন্তু আরি করা, ফ্রি সাইজ। জি, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে একদম সুপার একটা কালেকশন।
সতেরোশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস,
সতেরোশো পঞ্চাশ টাকা পাঁচ পিস ভাই,
জি, পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
পাঁচ পিস।
পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ।
দেখেন স্যালোয়ারের কাপড়টা আবার প্রিন্টেড।
এই দেখেন সেলোয়ার কাপড়টা দেখেন, দেখেন কালেকশন কি পরিমাণ কালেকশন করেছে দেখেন ভিউয়ার্স,
জি, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে পিওর কটন শুরু হচ্ছে।
পিওর কটন,
জি, পিওর কটন শুরু হচ্ছে। এটা হচ্ছে ক্লাসিক্যাল লন বলে।
এখন থেকে সব
এখন থেকে সব হচ্ছে প্রিমিয়াম পিওর কটন। হ্যাঁ,
পিওর। এই যে দেখেন একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন ভিউয়ার্স,
ডিজিটাল প্রিন্টার।
জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ক্লাসিক্যাল লন ফ্রি সাইজের।
ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
জি, এই দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না। জি,
পুরো অল ওভার কাজ করা,
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর রং কষ ইনশাল্লাহ guarantee,
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কি দিয়ে দিচ্ছে আপু, hundred percent guarantee তো,
তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
hundred percent guarantee. এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা আগে আমাদের পূর্ব মূল্য ছিল তিনশো আশি টাকা, দেন আমরা তিনশো ষাট টাকায় দিয়েছি।
দেখেন এই দেখেন তিনশো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন আপু,
আর আজকে আপনাদের জন্য আরো দশ টাকা লেস করে দিলাম, তিনশো
আরো দশ টাকা লেস
অর্ডার
পঞ্চাশ টাকা।
করে দিচ্ছেন
বেশি বেশি করে করেন, অর্ডার বেশি বেশি
জি, বেশি বেশি অর্ডার করেন, নিয়ে যান, আর এখন ব্যবসা করেন, কারণ এখন নিয়ে ব্যবসার সিজন।
সামনেই। হ্যাঁ
হ্যাঁ, সামনে ঈদ উপলক্ষে এই দুই মাসে সবাই যারা ভালো মতো স্টক করবে।
ধুমসে ব্যবসা করতে হ্যাঁ আপু।
রাইট রাইট,
দেখেন কালেকশন দেখেন, এই দেখেন অল
লেট করে কাপড় দিলে
এই দেখেন, আর সব হচ্ছে নতুন কালেকশন।
ওভার কাজ করা,
আর নেক্সট উইক থেকে সব কাপড়ের দাম বেড়ে যাবে।
এটা এটা কিন্তু পাকিজা। হ্যাঁ, পাকিজা, জি পাকিজা মালহার যেটা, জি এটার খুব ভালো একটা ডিমান্ড আছে।
পাকিজা, পাকিজা ফিরে দেখেন,
এটার বহরটা, জি এটা একটু কম বহরের, চারশো সত্তর।
এই দেখেন, দেখেন ভোর যে কোনো আপুদের হবে এগুলো আপু ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
দেখেন এই দেখেন ওড়নাটা দেখেন একদম অল ওভার কাজ করা,
এই দেখেন পাঁচ হাতের ওড়না। জি, স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ।
আড়াই গজ
জি, আর এই পাকিজা বলতে তা আমাকে আলাদা করে আর বলতে হবে না কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
বলা লাগবে না। হ্যাঁ আপু এটার ভিতর কয়টা কালার? এই এই পাশে নাই পাকিজা প্রিন্ট এখানে, এই দেখেন পাকিজার দেখেন
জি, চারটা করে। জি জি জি,
বাকিটা রেখে নেই যে
এই যে এখানে এখানে, এই যে এই এগুলো,
নিচেরটা
এগুলো দেখেন, ভিউয়ার্সরা ভিডিও কল দিলে এভাবে দেখায় দেখায় নিতে দিতে পারবেন তো আপু?
এই এই যে আরো আছে, আরো আছে। জি জি জি, অবশ্যই আমরা আছি তো তাদের জন্য, তাই না?
দেখেন কালেকশন
হ্যাঁ, সুপার একটা কালেকশন লনের মধ্যে। হ্যাঁ, এটার কাপড়টা হচ্ছে পিওর কটন এবং খুব সুপার কোয়ালিটির গ্রে।
সুপার কোয়ালিটি,
জি, মানে চারশো টাকা রেঞ্জের মধ্যে সুপার একটা কোয়ালিটি, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি, আর এটা ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, প্যান্টের কাপড়,
এই দেখেন, এটা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড় এবং পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ,
হুম এই যে দেখেন দোপাট্টা দেখেন, আরো চমৎকার কালেকশন দেখেন,
জি, আরও একটা ইরানির নতুন ডিজাইন দেখেন, সুপার কোয়ালিটি ফ্রি সাইজের।
সুপার কোয়ালিটি,
জি, এবং এটা কিন্তু আগেই বলে নিচ্ছি, গ্রেটা কিন্তু সুপার কোয়ালিটির, পিওর কটন।
সুপার কোয়ালিটি,
হ্যাঁ, পিওর কটন। আর কালার বলেন মানে কাপড় বলেন সব হচ্ছে হান্ড্রেডের উপরে ইনশাল্লাহ গ্যারান্টি, একদম।
রং কাশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
তার উপরে যদি বলেন,
দেখেন দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে তো?
জি সম্পূর্ণ
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, সুপার।
অনেক সুপার কোয়ালিটি এগুলো, এগুলো নিয়ে আরামসে বিক্রি করতে পারবেন।
ধুমসে বিক্রি করতে হ্যাঁ আপু।
জি অবশ্যই।
একদম ফ্রি সাইজের
এই দেখেন বাটিক, এই দেখেন বাটিক দেখেন ফ্রি সাইজের ফোর পিস।
এই যে ফ্রি সাইজের একটা বাটিক কালেকশন, হ্যাঁ মোম বাটিক, জি মোম বাটিক ফ্রি সাইজের। এগুলো কিন্তু ফোর পিস হয়, হ্যাঁ জি ফোর পিস। এই যে হাতার কাপড়টা হচ্ছে এই চারশো আশি টাকা।
এই দেখেন হাতার কাপড়টা ইনার, আর দোপাট্টাটা দেখেন
এই যে আড়াই গজের প্যান্টের কাপড় এবং এই যে পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
জি, এগুলো কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। দেখেন মাত্র চারশো আশি টাকায় কি দেখাচ্ছে মোমবাটিক।
নেক্সট এটা হচ্ছে
এই যে দেখেন কালেকশন দেখেন এটা, এরে আপু ভাইরাল কালামকারী,
কালামকারি প্রিমিয়াম, জি প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি
কালামকারির কিন্তু অনেকগুলো ভ্যারিয়েশন আছে, হ্যাঁ এটা কিন্তু একদম সুপার কোয়ালিটির।
দেখেন, সুপার কোয়ালিটি,
আমাদের এখানে চারশো পঞ্চাশ টাকারও কালামকারি আছে, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ।
চারশো পঞ্চাশ টাকার আছে, পাঁচশো চল্লিশ।
জি, কারণ এটা হচ্ছে কম টু কম সুতার, এটা প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এটার ভিতর কয়টা কালার আছে? এটার ভিতর কয়টা কালার আছে?
জি, আর অনেক ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
চারটা করে কালার। আমার ভিউয়ার্সরা যদি এখান থেকে এক পিস আপু, এ পাশ থেকে এক পিস, এ পাশ থেকে এক পিস, এভাবে যদি পাঁচ পিস নিতে চায় নিতে পারবে?
জি জি হ্যাঁ, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে মাত্র
পাঁচটা মিনিমাম।
পাঁচ পিস নিলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন,
পাঁচ পিস নিলে আমরা হোলসেল দিয়ে দিব। জি জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, অথবা কেউ হোম ডেলিভারি নিতে চাইলে সেখানেও দিতে পারি।
সেটাও আছে ব্যবস্থা।
জি, সব ধরনের ব্যবস্থা আছে, একদম পাঁচ হাতের।
এই দেখেন দোপাট্টা দেখেন,
আর এগুলো আগেই বলে নিচ্ছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, এই প্রত্যেকটা আইটেম এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি না, যা যাবে তেনা তেনা হয়ে যাবে তা না।
প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি না। এই যে দেখেন আপু, এটা কি আপু কালামকারী নাই?
জয়পুর জয়পুর
এই যে দেখেন জয়পুরীর,
এই দেখেন জয়পুরি,
পাজামা প্রিন্টের হয়ে যাবে,
জি জয়পুরের একটা নতুন ভার্সন কিন্তু দেখছেন।
জয়পুরি নতুন ভার্সন।
হ্যাঁ, এই যে দেখেন গ্লিটার করা আছে,
এই দেখেন গ্লিটার করা দেখেন, ব্যাকপার্টটা দেখান তো আপু।
পাজামাটা আবার প্রিন্টের।
এই যে দেখেন পায়জামাটা প্রিন্টের,
এই যে দেখেন পাজামাটা হচ্ছে প্রিন্টের, একদম ফ্রি সাইজের,
ও মাত্র পাঁচশো চল্লিশ,
মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ, পাঁচ হাতের সুপার কোয়ালিটির ওড়না দেখেন, নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
সম্পূর্ণ নামার জন্য দেখেন পাঁচশো চল্লিশ।
জি, আরও ডিজাইন কালার দেখার জন্য অবশ্যই ভিডিও কল করবে।
ডিজাইনের শেষ নেই। হ্যাঁ
রেপিয়ার মেশিনের সুইস কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট
এই যে দেখেন আপু, এটা বাটিক নাই, এই যে দেখেন
হ্যাঁ, এটা বাটিকের মধ্যে, এটা হচ্ছে আপনার
রেপিয়ার মেশিনের premium quality Swiss
premium কোয়ালিটি,
premium কোয়ালিটির
cotton.
একদম সুইস কটন, premium quality
সুইস কটন। হ্যাঁ, সুইস কটনের মধ্যে, এটা হচ্ছে rapier মেশিনের প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের মধ্যে করা।
Swiss cotton.
হ্যাঁ ভাইয়া, এই যে এই যে বলেন না যে টাকা পয়সার ব্যাপারটা, যে সেম ডিজাইনের দেখবেন যে কিছু থ্রি পিসের দাম কম, কিছু থ্রি পিসের দাম একটু বেশি, এটা সম্পূর্ণ কোয়ালিটির উপরে।
হ্যাঁ জি আপু, হ্যাঁ কোয়ালিটির উপর নির্ভর করে,
গ্রেটার মধ্যেই আপনার মেইন খেলা। গ্রেটা যদি আপনি একটু কম দামি খারাপ দেন, আপনি সেম ডিজাইন দিতে পারেন যে কোনো রং দিয়েই, এখন রংটা উঠে গেলে কি করবেন?
হ্যাঁ রং দিয়ে জি আপু, আপনাদের মোটামুটি এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এটা হচ্ছে কথা।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
জি, ওড়নাটা দেখেন,
এই দেখেন দোপাট্টা দেখেন, সম্পূর্ণ দুই সাইডে টার্সেল করা দেখেন ভিউয়ার্স, দেখেন অসাধারণ কালেকশন দেখেন।
দেখেন অসাধারণ একটা ওড়না। জি, এটা এটা কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে আবার ডিজাইন করা দেখেন।
ফ্যাব্রিক্স, এই দেখেন ফ্যাব্রিক্স দেখেন, কাছ থেকে দেখেন কি একদম সফট কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটি এগুলা মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, আর একটা এবারের ভাইরাল, হ্যাঁ ঈদে একটা সুপার ডুপার ভাইরাল কালেকশন, জমজম।
এই দেখেন ভাইরাল নিয়ে আসে ঈদের ভাইরাল কালেকশন।
জি, জমজম, বাজেট ফ্রেন্ডলি জমজম, ফ্রি সাইজের।
এই দেখেন জমজম লোন
ভাইয়া এইটা হিউজ চলতেছে।
হিউজ।
জি, হিউজ পরিমাণ একদম ইনশাল্লাহ।
আপু এবার ঈদে এটা কাঁপাবে।
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখছেন, আড়াই গজের প্যান্টের কাপড়, ফ্রি সাইজের।
ডিজাইনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ,
সরি সরি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন আপু,
জি, পাঁচশো আশি একদম। ছয়শো টাকা আগে বিক্রি করতাম, এখন পাঁচশো আশি টাকা, আরও বিশ টাকা ডিসকাউন্টে।
পাঁচশো আশি টাকা,
জি, প্রত্যেকটা হচ্ছে সুপার কোয়ালিটি, পিওর কটন, প্রত্যেকটা কিন্তু পিওর কটন দেখাচ্ছি।
একদম সুপার। এই দেখেন মিশরি, দেখেন কালেকশন দেখেন,
সেম প্রাইস পাঁচশো আশি টাকা। শেডের মধ্যে ডিজাইন দেখছেন, চোখে লেগে থাকার মতো, প্রত্যেকটা সুপার।
ডিজাইনটা দেখেন, আর আপুরা দেখলেই নেবে।
আর যে আপুরাই পরবে না কেন ফুটে থাকবে মাশাল্লাহ।
চাক্কাস, হ্যাঁ
ফ্রি সাইজের কিন্তু আবারও বলে নিচ্ছি, যে কোনো সাইজের হেলদি আপুরা একদম ইজিলি তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ফ্রি সাইজ। দোপাট্টাটা দেখেন, একদম চোখে লাগার মতন কালেকশন,
রং কষের ব্যাপারে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যে চোখে লাগার মতো। আপনারা দরকার হলে শোরুমে এসে দেখে হাত দিয়ে ধরে নিয়ে যেতে পারবেন, আর যারা না আসতে পারবেন আমরা তো অনলাইনে আপনাদেরকে একদম সার্ভিস দিয়েই যাবো ইনশাল্লাহ।
নিতে পারবে। হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থা আছে তো।
জি, এই দেখেন ফ্রি সাইজের পাকিস্তানি মালহার।
এই দেখেন এই থ্রি পিসটা তো আপু একদম থ্রি ডি প্রিন্ট করা।
জি,
ফাইভ এইটটি
ফাইভ
এই দেখেন
পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা মাত্র।
মাত্র পাঁচশো আশি,
জি, পাকিস্তানি মালহার এটা।
পাকিস্তানি মালহার
কাপড় দেখছেন কত কাপড়, ফ্রি সাইজ একদম।
দেখেন একদম ফ্রি সাইজ।
জি, এই দেখেন প্যান্টের কাপড় হচ্ছে,
মোটা মানুষও দুজনে
প্যান্টের কাপড়টা
আবার একটু বলে নিচ্ছি, প্যান্টের কাপড়টা কিন্তু আমরা খারাপ দেই না
প্রত্যেকটা এটা
আশি আশি সুতা হবে তো।
প্রত্যেকটা। জি, আসি আসি
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
দেখেন পাঁচ হাতের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
একদম ইউনিক দোপাট্টাটা, চারটা করে কালার।
জি,
আড়াই বাটিক সব
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
এগুলো দেখার জন্য অবশ্যই ভিডিও কল করবেন। জি, নেক্সট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের মধ্যে আরি করা, হ্যাঁ আরি বাটিক।
এই দেখেন বাটিক, এই দেখেন আড়ি বাটিক নিয়ে এসে দেখেন।
জি, একটু কাছ থেকে।
ওরে আপু কালেকশন কি এটা, একদম শোরুম কোয়ালিটি,
জি, ফ্রি সাইজের মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
উন্নাতে আবার টার্সেল করাও আছে।
দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের বেশি হবে না আপু এটা?
কত বড় দেখেন।
হ্যাঁ, মনেই তো হচ্ছে ভাইয়া।
এই দেখেন এটা দিয়েও তো জামা বানানো যাবে।
জি, আড়াই গজে।
দু সাইডে দেখেন টার্সেল করা আছে,
জি, আড়াই গজের প্যান্টের কাপড় মাত্র ছয়শো টাকা।
এগুলো নিয়ে ভাইয়ারা আপুরা ধুমসে ব্যবসা করতে পারবে,
ধুমসে ধুমাইয়া এবং কনফিডেন্টলি বিক্রি করবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটিফুল। আমরা নিজেরাই কনফিডেন্টলি বিক্রি করি।
কোয়ালিটি ফুল। দেখেন কালেকশন দেখেন, এই থ্রি পিসটা দেখেন, একদম ইউনিক থ্রি পিস, পাকিজা তাওয়াক্কাল
পাকিস্তানি তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল। জি, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন,
জি জি, ফ্রি সাইজের পাকিজা কোম্পানির তাওয়াক্কাল, জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজের তাওয়াক্কাল ছয়শো পঞ্চাশ।
জি
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
ভাই,
আজোয়া ডিজিটাল,
এর ভিতর এর ভিতর কি এই যে না আপু কালার, এই দেখেন কালার গুলো দেখেন, ভিডিও কল দিলে এভাবে ভিউয়ার্স দেখে দেখে তো নিতে পারবে।
এইবার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জি জি, এভাবে দেখে দেখে নিতে পারবে, খুলে খুলে দেখি।
দেখলে দেখে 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 দেখেন, ওয়াও
দেখেন, এটা হচ্ছে পাকিজা আজোয়া ডিজিটাল, মানে এটা হচ্ছে পাকি,
পাকিজা আজটাল ডিজাইন,
ডিজিটাল বলে বিক্রি করে
হ্যাঁ পাকিজা ডাইং যে, সেখান থেকে এটা হচ্ছে প্রিন্ট করানো।
এটা প্রিন্ট করা।
আর এটা অনেকেই হচ্ছে ডিজিটাল বলে বিক্রি করে, ডিজিটাল প্রিন্ট বলে, বাট এটা হচ্ছে সুপার কোয়ালিটির।
এগুলো আপনারা কত করে দিয়ে দিচ্ছেন?
মাত্র
বলবো
সাতশো বিশ।
মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি, সুপার কোয়ালিটির। আবার একটু বলে নিচ্ছি, এটা কিন্তু কম টু কম সুতা ভাইয়া, মানে কাপড় দেখেন শুধু সফট ভাইয়া, দেখেন সুতা আপনি জায়গা পাবেন না, মানে ফাঁকা না, কম টু কম সুতা কিন্তু।
এই দেখেন সুতাগুলো দেখেন, একদম সফট, হাতের মুঠোয় চলে এসছে। জি
হ্যাঁ জি, পাকিস্তানি ডিজিটাল বলে যেগুলো বিক্রি করে, যে গ্রেটা ইউজ করা হয় সেম গ্রে, মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকায়। জি সাতশো বিশ টাকা।
এটা হচ্ছে আজোয়া।
আজোয়া,
শুধু এগুলা নেন, নেয়ার পরে দেখেন কিভাবে বিক্রি হয় ইনশাল্লাহ। দেন আবার আপনারা রিপিট অর্ডার করবেন, প্লাস বলবেন যে না আপু ঠিক বলছে, কথা আর কাজে মিল আছে, কোয়ালিটি সুপার।
ঠিক বলছেন। হ্যাঁ
খারাপ কোয়ালিটির প্রোডাক্ট কিনে লস করার থেকে একটু টাকা বাড়িয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনেন, আপনিও বিক্রি করে আরাম পাবেন, যারা আপনাদের কাছ থেকে কিনবে তারাও শান্তি পাবে।
হুম এই দেখেন, এই যে দেখেন একটা কালেকশন,
এটা হচ্ছে ঈদের আরও একটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে বুটিক্স।
এই দেখেন ভাইরাল কালেকশন, একদম চমৎকার, অল ওভার কাজ করা দেখেন, জরি সুতা অল সিকোয়েন্স করা।
জি, অল ওভার হচ্ছে জি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং হচ্ছে সিকোয়েন্স করা। জি,
ও আপু
প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি,
দেখেন দোপাট্টাটা দেখেন, একদম সম্পূর্ণ পাঁচ হাত নামাজ না, ফ্রি সাইজ।
সব হচ্ছে হ্যাঁ ফ্রি সাইজ, এগুলো বলার আর অপেক্ষা রাখে না ভাইয়া, এত কোয়ালিটিফুল।
আপু আপনি এবার ঈদে যে পরিমাণ কালেকশন করেছেন, আমি দিন ভরে দেখা তাও শেষ করতে পারবো না আপু, আর দু একটা দেখায় শেষ করে দেন, একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়।
জি সেটাই। জি আচ্ছা, এই যে নেক্সট এটা হচ্ছে রাঙ্গুলি।
এই যে দেখেন রাঙ্গলি, এই দেখেন ভাইরাল রাঙ্গলি,
জি, রাঙ্গুলি হচ্ছে বিভিন্ন জায়গায় সাতশো আশি সাতশো পঞ্চাশ করে বিক্রি করা হয়। আমরা আপনার চ্যানেলে ধামাকা, হ্যাঁ একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো তিরিশ।
একদম ডিসকাউন্টে দিয়ে দেন, সাতশো ত্রিশ টাকায় রাঙ্গলি দিয়ে দিচ্ছেন।
জি জি, প্যান্টের কাপড়টা দেখেন ভাইয়া কত ভালো কোয়ালিটির।
এই দেখেন প্যান্টের কাপড়টা,
আর এটা হচ্ছে এই যে ওড়নাটা পাঁচ হাতের।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন পাঁচ হাত সম্পূর্ণ
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্ট করা।
প্রিন্টের ভিতর।
জি,
ওকে আপু নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গুলজি ডিজিটাল। হ্যাঁ, এগুলো সবাই হচ্ছে পাকিস্তানি বলেই সেল করে।
গুলজে ডিজিটাল দেখেন, এটা দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন।
জি, চোখে লাগার মতো এবং কোয়ালিটি ফুল কালেকশন।
কোয়ালিটি দেখেন,
আটশো পঞ্চাশ
মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলো নর্মালি নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে সেল করা হয় সব জায়গায়,
আপনারা দিয়ে দিচ্ছেন
পাইকারি।
পাইকারি কিন্তু মাত্র আটশো পঞ্চাশে দিচ্ছি।
মাত্র আটশো পঞ্চাশ। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি থ্রি পিস দিয়ে দিচ্ছে,
এগুলো খুচরা আপনার বারো তেরোশো সাড়ে তেরোশোর নিচে কেউ সেল করে না,
যারা বেশি কোয়ান্টিটি নেবেন তাদের জন্য
দেখছেন? আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন, বান্ডেল বান্ডেল নেবেন, তাদের জন্য অবশ্যই সুপার হোলসেল রেট আছে। আর এখন জি জি আরও ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে তাদের জন্য।
চলবে সব।
এই দেখেন,
এই দেখেন দোপাট্টাটা দেখেন, পুরো বডিতে থ্রি ডি প্রিন্টের কাজ করা, pure digital.
না থ্রি ডি না ভাইয়া, pure digital, Pure digital এটা, এটা থ্রি ডি না,
এই দেখেন পিওর ডিজিটাল
বললাম না পাকিস্তানি কোয়ালিটি যেটাকে বলে।
পাকিস্তানি, দেখেন
এই এই কালারটা ভাইয়া থ্রি ডিতে উঠানোই যাবে না ডিজিটাল প্রিন্ট ছাড়া।
যাবে না জি। দেখেন
এই যে আড়াই গজের প্যান্টের কাপড়। এইবার ডিজিটাল প্রিন্টের মধ্যে সুপার একটা কালেকশন নিয়ে আসছি, দেখেন সুপার এক্সক্লুসিভ।
ডিজিটাল ভিডিও সুপার এক্সক্লুসিভ, দেখেন
আপনি শুধু কালারটা দেখেন যে কতটা ভাইব্রেন্ট একটা কালার।
কালারটা দেখেন,
আপনি, আমি বুঝতে পারছি না যে ক্যামেরাতে বোঝা যায় কিনা, দেখেন কয়টা শেড দিচ্ছে, হ্যাঁ কয়টা শেড দিচ্ছে বলেন।
এই যে দেখেন, ও একদম মাশাআল্লাহ, দেখেন একদম ক্যামেরা দেখাচ্ছে হ্যাঁ জি আপু, আপু একদম ফাটাফাটি লাগবে,
এটা পরলে কিভাবে ফুটে থাকবে এটা বুঝতেই পারছেন। আর এটা হচ্ছে সব থেকে জোস একটা কালেকশন, এইবার ঈদ একদম হিট কালেকশন।
ফাটাবে। হ্যাঁ
দেখছেন, এটা ফ্রি সাইজের কম টু কম সুতার মধ্যে করা, পিওর ডিজিটাল প্রিন্ট।
দেখেন ব্যাকপার্টটা একদম পিওর ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ পাকিজা থেকে, জি এটা কিন্তু পাকিজা থেকে করা। আর পাকিজা কোম্পানিতে ভালো গ্রেড ছাড়া তারা প্রিন্টই করে না।
দেখেন কালেকশন, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে আড়াই গজের প্যান্টের কাপড়, ওড়নাটা দেখেন,
খোলার দরকার নেই, জাস্ট বলে দিন।
দোপাট্টা দেখেন। হ্যাঁ ও মাশাআল্লাহ।
ওয়াও।
আটশো আশি।
ভাই আপনার হাতে এগুলো কি ভাই?
এটা হলো সিকোয়েন্স করা ডিজিটাল, আপু দেখাই দিবে।
সিকোয়েন্স ডিজিটাল।
জি
আপু এটা খুললাম না, এটা আপু জাস্ট বলে দিক, ক্যাটালগ অনুযায়ী থাকে, ঠিক আছে?
এই দেখেন ক্যাটালগ করা থাকবে এভাবে।
এটা একদম জিরো সিকোয়েন্সে,
জি, এই যে আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
আপনি ক্যাটালগটা দেখাই দেন তো।
জি আসো, এই যে
হ্যাঁ এই দেখেন ক্যাটালগটা দেখেন, এভাবে
জিরো সিকোয়েন্স একদম
এটা জিরো সিকোয়েন্সের মধ্যে, জি কম টু কম সুতার যে গ্রেটা সেটার মধ্যে আরি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স, মাত্র এক হাজার আশি টাকা, ডিজিটাল
জিরো সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
মাত্র এক হাজার আশি।
তো ভিউয়ার্স এছাড়াও ভাইয়ের শপে দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেল, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
প্রিন্ট কিন্তু। সব দেখানো সম্ভব না।
আপু লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আবারও বলে দিচ্ছি, আমিরা ফ্যাব্রিক্স হচ্ছে আমার শপের নাম। এটা হচ্ছে বান্টি বাজার, Ayesha Samad shopping complex, Bhuiyan market যেটাকে বলে, উনচল্লিশ নাম্বার হচ্ছে দোকান।
দেখেন আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।